এটা কি কে বলতে পারেন? এটা আমার ভাই বিদেশ থেকে আনছেন। আমার মেয়েরে দিয়েছে একটা, আমার বোনের ছেলেকে দিয়েছে একটা, আমার ভাইয়ের ছেলের হচ্ছে দুইটা, চারটা আনছে। আপনাদেরকে এটা দেখাচ্ছি আলো ধরাইয়া, অন্ধকারে লাইট বন্ধ করে। ওয়াও, কি সুন্দর পুরা ঘর ঝিকিমিকি করে। হ্যাঁ, পুরা ঘরে দেখা যাচ্ছে। তাই আলো আছে বিভিন্ন ধরনের। ওয়াও, ফাটাফাটি কি। ওয়াও, সবাই বলুন কীরকম লাগছে, কমেন্টে জানিয়ে দিন আর সবাই একটা করে লাইক করে দিন। পুরো রুম আলোকিত হয়ে গেছে আমার। ওয়াও, কালারটা ঝিকিমিকি করছে, সেই কালার।